Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। একেবারে নিরামিষ পদ গাঁটি কচুর রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, গাঁটি কচুর একেবারে নিরামিষ এই রেসিপিটা বানালে কিন্তু মাছ মাংস ভুলে যাবে মানুষ। তো খুব সুন্দরভাবে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে 500 গ্রাম কচুকে ভালো করে আগে ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। তারপরে এগুলোকে কেটে পরিষ্কার করে এখানে নিয়ে এসেছি। আর তার সঙ্গে আমি একটা আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে সেদ্ধ করার জন্য প্রথমে এখানে আমি দেখুন কড়াতে জল বসিয়ে দিয়েছি। 2 মিনিটের জন্য এগুলোকে একটু হালকা করে সেদ্ধ করে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। ভালো করে জলেতে মিশিয়ে দেবো লবণটা। 2 মিনিট এটাকে ঢেকে একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন এবারে জল থেকে তুলে নেব। বন্ধুরা দেখুন, কচু আর আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে এতে আমি কিছু মশলা দেব। লবণ দিয়ে সেদ্ধ করেছি, হালকা করে আবারও লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো এটা দিচ্ছি আধ চামচ, অল্প করে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে বেসন নিয়েছি, 2 চামচ বেসন দিয়ে দেব। ভালো করে এগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। আর এদিকে দেখুন কড়াই আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। মশলাটা মাখিয়ে নিয়ে এগুলো ভেজে নেব। তো মাখানো হয়ে গেছে ভালো করে। দেখুন বন্ধুরা, তেল কিন্তু ভালো গরম করে নিয়েছি। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু হাইতেই আছে। এবার আমি ম্যারিনেট করে রাখা কচু আর আলুগুলো দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু আমি নাড়াচাড়া করবো না, বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যায়, তারপরে আমি কিন্তু তেলের মধ্যে এটাকে নেড়ে দেবো। দেখুন ভালো করে এবারে নেড়ে দেবো। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। কাঁচা অবস্থায় নেড়ে দিলে কিন্তু গায়ের কোটগুলো সব ছেড়ে যাবে। আবার এইভাবে ভালো করে একটু ভেজে নেব। দেখুন বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে সব তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা অবশ্যই কিন্তু এরকম একটা নিরামিষ রান্না করে খাবেন গাঁটি কচু, আশা করি ভালো লাগবে। মাছ মাংস খেলেও কিন্তু খেতে ইচ্ছা হবে এরকম রেসিপি থাকলে গরম ভাতের সঙ্গে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা এই তেলের মধ্যেই আমি দেখুন এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, দারচিনি, দুটো ছোটো এলাচ আর 4টে লং ফোড়ন দিয়ে দেবো। আর বন্ধুরা এখানে একটা আমি মশলা বানিয়ে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি কাঁচা আদা আছে, দুটো কাঁচা লঙ্কা আছে আর একটা মাঝারি সাইজ টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো তেলের মধ্যে। বন্ধুরা এখানে দেখুন আরও একটা মশলা করে নেবো। আমি এখানে টক দই 4 চামচ নিয়ে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। অল্প করে লবণ দেব, আমি এখানে কচু আলুতেও লবণ দেওয়া আছে। হলুদ দেবো 1 চামচ, একটা লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, 1 চামচ ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ। দইয়ের সঙ্গে মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়ে আছে। এদিকে মশলার তেলও কেটে গেছে ভালো করে। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো মশলাগুলো।
টক দই আছে, গ্যাস কিন্তু একেবারে লোয়েতে রেখেই মশলাগুলো দেবেন, নাহলে দই ফেটে যাবে। ভালো করে আবারও মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেবেন। এবারে ভেজে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। ভালো করে এটাকে 5 মিনিট কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। দেখুন 5 মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এবারে এই দইয়ের বাটিটা দিয়ে জল দিয়ে দেবো। মাখো মাখো হবে রান্নাটা। এটাকে এবারে 5 থেকে 8 মিনিট ভালো করে ঢেকে এটাকে সেদ্ধ করে নেবো ভালো করে। এখন বন্ধুরা 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন একেবারে মাখো মাখো হয়ে গেছে, সব কিছু ভালো মতো আলু কচু সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে গরম মশলা দিয়ে দেবো উপর থেকে একটু। দেখুন কচু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, গাঁটি কচু আর আলু একেবারে নিরামিষ রেসিপি আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।